বিশ্বাসই হবে না বেসন আর দুধ দিয়ে যে এত মজার একটা রেসিপি হয়, সেই রকম একটা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করব আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তাহলে চলুন রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে আমি 2 কাপের মতো বেসন নিয়ে নিচ্ছি। এরপর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ আর বেসনটাকে এখন একটু মিশিয়ে নিব। লবণটাকে বেসনের সাথে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব দুধ। আমি এখানে মেজারমেন্ট কাপ মেপে 1 কাপ দুধ এখানে দিয়ে দিলাম। দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর এখন বেসনের সাথে দুধটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিব। তো এই পর্যায়ে এসে আমি আরও হাফ কাপ দুধ এখানে দিয়ে দিচ্ছি। তো দুধটা দেওয়ার পর আবারও একটু মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমি এই ব্যাটারটাকে মিশিয়ে নিয়েছি দুধের সাথে। তো ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি চুলাতে চলে যাচ্ছি। চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর এখানে আমি ঘি দিয়ে দিলাম 1 কাপ। তো ঘিটা দেওয়ার পর যে মিশ্রণটা তৈরি করেছিলাম বেসনের, সেই বেসনের মিশ্রণটা পুরোটাই এখানে আমি দিয়ে দিব। তো এই সময় চুলার আঁচটা একেবারে কমিয়ে রাখবেন। তো সম্পূর্ণ বেসনটা দেওয়া হয়ে গেছে। এবার আমি অনবরত নেড়েচেড়ে এই বেসনটা ঘিয়ের সাথে ভালোভাবে ভেজে নিব। তো চুলাটা এই সময় লো টু মিডিয়ামে রেখে এরপর এই বেসন আর ঘিটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এইভাবে বেসন আর দুধের সাথে এই রেসিপিটা একবার বাসায় তৈরি করে দেখবেন, এটা খেতে এতটাই ভালো লাগে আপনার বিশ্বাসই হবে না দুধ আর বেসন দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি করে নেওয়া যায়। তো আমি কিন্তু অনবরত নেড়ে চেড়ে বেসনটাকে খুব ভালোভাবে ঘিয়ের সাথে ভেজে নিয়েছি। তো ভাজতে ভাজতে একটা সময় একটু ঝরঝরে হয়ে যাবে। এখন আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। সুজিটাকেও আবারও এই বেসনের সাথে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তবে এই সময় চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে এরপর এই কাজটি করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন বেসনগুলো ভাজতে ভাজতে খুব সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছে। ঠিক এভাবে করে আপনারাও ভেজে নেবেন, তাহলে যে বেসনের গায়ে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকবে না। তো আমার বেসনটাকে দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে। তো আমি সময় নিয়ে এরপর এইটাকে কিন্তু অনবরত নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন এই পর্যায়ে এসে আমি বেসনটাকে চুলা থেকে নামিয়ে নেব। এটা কিন্তু এখন সম্পূর্ণ রেডি। এবার আমি এটা চুলা থেকে নামিয়ে একটা সাইডে সরিয়ে রাখছি।
এখন একটা কেকের মোল্ড ব্যবহার করছি। একটু তেল ব্রাশ করে একটা পেপার বিছিয়ে নিয়েছি। এখানে আমি কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। তো এটা একটা সাইডে এখন সরিয়ে রাখছি। এখন চুলাতে একটা প্যান বসিয়ে আমি এখানে মেজারমেন্ট কাপ মেপে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। এরপর পানি দিয়ে দিচ্ছি আমি 3 কাপ প্রায়। পানি আর চিনিটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি এলাচ গুঁড়ো দিয়ে দিব, এতে করে ফ্লেভারটা অনেক ভালো আসবে। দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এলাচটাকেও একটু পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর এই শিরাটাকে একটু জাল করে নিব 1 থেকে 2 মিনিটের মতো। তো শিরাটা কিন্তু আমি জাল করে নিয়েছি। এখন এই জায়গায় আমি যে ভেজে রাখা বেসন ছিল সেটা কিন্তু এখানে দিয়ে দিব। তো সম্পূর্ণ বেসনটাই আমি দিয়ে দিলাম। এখন অনবরত নেড়ে চেড়ে এটা একটা ডো তৈরি করে নিতে হবে। এই মিশ্রণটা নাড়াচাড়া থামানো যাবে না, যেহেতু এটা ঘন হয়ে যাচ্ছে, এটা নিচ দিয়ে কিন্তু লেগে যেতে পারে। আমি এখন একটু ফুড কালার ব্যবহার করছি, এটা একেবারে অপশনাল, চাইলে আপনারা বাদ দিতে পারেন। দিয়েছি, দেখতে ভালো লাগবে এজন্য। এখন অনবরত নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে। এই পর্যায়ে এসে ডোটা আমি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। এরপর যে মোলটার মধ্যে আমি বাদাম দিয়ে রেখেছিলাম সেই মোলটার মধ্যে এই ডোটা আমি দিয়ে দিলাম। এরপর একটু চেপে চেপে চারপাশে সমান করে দিয়ে দিচ্ছি। তো সব সাইডে কিন্তু আমি সমানভাবে দিয়ে দিচ্ছি। এখন এই ডোটা 1 ঘন্টা পর আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিব। তো ফিরে আসলাম 1 ঘন্টা পর। এবার একটা প্লেট নিয়ে এরপর এর উপরে আমি ডোটাকে নিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে। চাইলে এইভাবে কিন্তু আপনারা বেসন আর দুধ দিয়ে কিন্তু খুবই মজার একটা বরফি বানিয়ে নিতে পারেন। এই বেসন আর দুধের বরফিটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, আপনারা একবার বাসায় হলেও ট্রাই করে দেখতে পারেন। এখন আমি একটু কেটে পরিবেশন করছি। এটা কতটা পারফেক্ট হয়েছে দেখতেই পাচ্ছেন। আমার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এইরকম সহজ মজার মজার রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। এখন একটা বরফি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টভাবে হয়েছে। আমি একটু ভেঙে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই বরফিটি খেতে যে এত মজার, বাসায় একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।